মাছ কিনতে এসেছি বাড়ির পাশের বাজারে। যা মোটি খুলে যাচ্ছে ও।
সে পালাইবে কটে জানি কোনো জায়গায় পেটি দেবো না লাগা দেবো,
হুম, না দোকানে পেটি দিলে তো সমস্যা নেই।
পেটি ভালো কোন জ্যান্ত মাছের পেটি কি সমস্যা,
হ্যাঁ হ্যাঁ, জ্যান্ত মাছ আছে, দিয়ে দাও।
এইটা দিয়ে দাও
বেশি বড় হয়ে গেলো, আর ছোটো হলে হতো না।
না। আহা হা, রূপচাঁদে বহুদিন পর ডিম দেখা যাচ্ছে।
আমি তোর বুদ্ধি ধরলাম না না, এটা
আটকে যাচ্ছে।
বলছি মুড়োটা থাক না, মুড়ো কাউকে দিয়ে দেবে, থাক না।
প্রথমে মুড়াকে বাদ বডি কেটে দে, ঠিক এই হিসাবে এইভাবে কেটেছি।
যে মুড়োটা থাক, তুমি কাউকে দিয়ে দেবে, রেখে দাও না, মুড়ো নিয়ে আমি না।
ওটা দেবো নি।
না না, সব একসঙ্গে করে দিতে বলছে।
কি ও
এ না মা, এটা নাও, দেখো না কোলে না, দেখো দেখো দেখো।
কি রে কাঁদছিস? হ্যাঁ, এই এক চোখ গরমে
তাহলে এত জামা পরিয়েছে, এত হ্যাঁ এত জামা পরালে সে কানবে না কি করে?
তার তো ইয়ে, হ্যাঁ হ্যাঁ, তার তো
এখানে দিয়ে দিচ্ছি,
আচ্ছা ঠিক আছে,
খড় আছে। হ্যাঁ, এই এটা খুলে দাও, এটা খুলে দাও, হ্যাঁ এটা খুলে দাও, গরম
হ্যাঁ
গরম লাগছে তো।
লাগছে।
তুমি এটা একে কোলে নাও না।
আচ্ছা শাকটা বাছতে হবে না, পরে কোলে নেবো গো।
এক চোখে ঘুমাচ্ছে, এক চোখে তাকিয়েছে, এক চোখে রাম আর এক চোখে লক্ষণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাত বাদ দিয়ে শাক খেয়ে নিতে হবে।
আজকের কি একদম বড় শাক চচ্চড়ি করবো?
হুম, এক কড়া।
মনু আজকে বেশি করে শাক খাবে নাকি?
বাবা, এটা একটু ইয়ে দাও, না হলে তার। নমস্কার বন্ধুরা,
নমস্কার, চলে এসেছি আজকে বড় শাক নিয়ে,
শাকের বাগান আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
শাকের বাগান। স্বাগত, ভালো থাকুন।
সবাই কেমন আছেন? বৃষ্টি কি হচ্ছে? আমাদের এখানে বৃষ্টি হতে একটু স্বস্তি পেয়েছি আমরা সবাই, কিন্তু পরপর হচ্ছে, এখনো হয়ে চলেছে। লাস্ট দুদিন সেই গরমটা কিন্তু নেই, বৃষ্টি হয়নি।
না একটু তাপ তাপমাত্রা কমেছে তো, ফোনে দেখাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, আর এই বৃষ্টি হতেই আমাদের মাঠে বিভিন্ন রকমের শাক, মাঠে কেন চারিদিকে, এখানে অনেক রকমের শাক আছে। চিংড়ি শাক একটু বেশি আছে, কুনি আছে, তারপরে কলমি আছে, গিমা আছে।
হ্যাঁ গিমা আছে,
এটা খুলে গেছে এটা।
মা বেশিরভাগ তুলে রেখেছিল, আমি একটু তুলেছি। আজকে শাক চচ্চড়ি হবে।
মানে বৃষ্টি হতে আমাদের মাঠের খেল দেখবেন আর কি, মানে প্রচুর শাক হয়ে গেছে, এত সুন্দর নরম কচি কচি শাক দেখে যেন পা ওঠে না, তুলতে ইচ্ছে করে।
চিংড়ি শাকগুলো যেন বুদা বুদা হয়ে আছে একসঙ্গে, দিলে তবে ভালো লাগবে।
না একটু দ হুম হুম অনেক আছে, তারপরে বিভিন্ন ধরনের শাক আছে না, একটু মাছ দিলে তবে ভালো লাগে।
অনেক আছে না? হ্যাঁ
হয়ে গেছে, একে ভালো
আরে বাবা আমি রান্না করি গো, বাবা আবার কি কলকাতা না কোথায় যাবে। এই যে কাকটা
ও তাহলে রান্নাটা বসি তো তাড়াতাড়ি।
এই নাও এই
যে সব নরম কচি কচি কলমি এত সুন্দর লাল লাল বেরিয়েছে, দারুণ। এগুলো আমাদের মাঠের যে জলাশয়ের যে দেশি কলমি। আর এই যে দেখুন কুলফা সব কেটে নেওয়া হয়েছিল, বৃষ্টি হতেই সব নরম কচি কচি বেরিয়েছে। তাহলে কি চুপ করে থাকা যায়? হাত নিষ্পিস করে। তোমাদের কাকুরা যে কাজ করছে তারা বলছে হায় এত শাক। আমি বলি হ্যাঁ নিয়ে যাও তুলে। আমি বলি তোমরা খাও না? আমি বলি হ্যাঁ বাবা আমাদের রোজ শাক খাওয়া হয়। ব্যাগে কি সুমিতা?
মাছ।
মাছ
মাছ তো আনতে গিয়েছিল। হ্যাঁ।
কি মাছ আসে গো?
দেখো দারুণ মাছ।
ভারী লাগছে না কি বাবা?
ফোন করছিলাম সকাল থেকে, বলে দাদা বড় রুই মাছ আছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে রাখো যাচ্ছি। বলে যেতে যেতে ফ্রেশ হয়ে যেতে যেতে টাইম হয়ে গেছে। বলে দাদা রুই মাছ কেটে বিক্রি করে দিয়েছি। দাও দাদা রূপচাঁদ দাও, রূপচাঁদ।
ওটা রূপচাঁদের মানে মাথার দিকটা।
হ্যাঁ
তাহলে কত বড় রূপচাঁদ।
হ্যাঁ,
যদি এইটা যদি এরকম হয়, বিশাল বাটি, এই যে এখানে নেই।
শোনা একটা ইয়ে আনো, বাটি আনো শোনা। ডিমও হয়েছে।
হ্যাঁ ডিম।
কি করছে গো মনু? দাঁড়াও দাঁড়াও, হাত তো ঢুকছে কিন্তু টানলে বেরোচ্ছে না,
ছেড়ে ছেড়ে আসছে। এর আবার দুটো ঘর দেখো, এখানে একটা। হ্যাঁ
মাছের আঁশ প্রথমে ছাড়িয়ে নিচ্ছি, কেটে তো এনেছে এই জন্য চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি।
হ্যাঁ তত বড় মাছ নিয়ে করবো।
হ্যাঁ আমার শাক বাছা হয়ে গিয়া, এবার আমি সাফ করে নেব ধুয়ে জলে।
আঁশ ছাড়ানো হয়ে গেছে, মাছটা কেটে নিচ্ছি।
তো খেয়েছে মাছটা,
হুম,
চর্বি তো একবার বেড়ে গেছে।
ছিটাতে এরকম ঘেঁচার ঘেঁচার করে, ঘেঁচারে ঘেঁচ ঘেঁচারে ঘেঁচ ঘেঁচারে ঘেঁচ ঘেঁচারে ঘেঁচ। এই
মাছ কাটা হয়ে গেছে। মাছটা বড়, এই জন্য সব পিসগুলোও বড় বড়। এর ভেতরে কি খেয়েছে গো। মাছ কাটা হয়ে গেছে, এবার ধুয়ে আনি। বড় বড় মাছের পেটিগুলো আর যা লাগছে দেখতে। ধুয়ে এনে নুন হলুদ মাখিয়ে দেব, সঙ্গে একটু সর্ষের তেলও। এই বড় বড় মাছগুলোকে এইভাবে ম্যারিনেট করলে দারুণ লাগে। হলুদ, সর্ষের তেল, মাছের পেটিগুলো ভেজে নিচ্ছি। আজকে সবই পেটি দিয়েই রান্না হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
আমার তরকারি অনুযায়ী যা যা মশলা সব রেডি। না, ওটা ওই শিল ধোয়া জলটা এটা।
এবারে মাছের ঝোল করব। গোটা জিরে, পেঁয়াজ কুচি, আদা, রসুন।
ও মা খিদে পাচ্ছে।
খিদে পাচ্ছে? আচ্ছা দিই। জিরে,
বাবা কি করছিস?
কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, কাঁচা বললে আর হবে না কারণ সব পেকে গেছে লঙ্কা। হলুদ,
ও মা,
মা গো, হ্যাঁ, চিলি পাউডার, একটু জল দিয়ে মশলাটা কষে নিচ্ছি, লবণ, এবার জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ঝোল ফুটে গেছে, ঝোলে ভেজে রাখা মাছের পেটিগুলো দিয়ে দিচ্ছি। আজকে আমাদের মাছের রান্নার সঙ্গে শাকের রান্নাও হবে, বিভিন্ন রকমের শাক হবে। আমাদের তো শাক খেতে ভালোই লাগে। একটু ডালও হবে, ডাল আমাদের প্রায় দিনই থাকে, ডাল হবে। মাছের পেটির ঝোলটা হয়ে গেছে, একটু গরম মশলা দিয়েই নামিয়ে নেব। ঝোলটা ঢেলে নিচ্ছি। মুন বসে পড়েছে ভাত খেতে, স্নান করিয়ে দিয়েছি, মাছ খাচ্ছে। মাছটা দিয়ে দিয়েছিলাম, তারপরে এই ডাল আর শাকটা উনুনে বসানো ছিল, এই নিয়ে এসে দিলাম। মুগ ডাল আর এটা শাক, বিভিন্ন রকমের শাক দিয়ে চচ্চড়ি। খেয়ে নাও সব মাখিয়ে।
বাবা, মনকে সবটা না দিয়ে উঠতে উঠতে তো মাছ শেষ।
হুম
ভাল লেগেছে?
হ্যাঁ,
আর পেটির দিকে বলে ও একা ছাড়িয়ে খেয়ে নিচ্ছে একা একা। কত বড় বড় কাঁটা দেখো।
হুম।
আমি জল খাবো।
বোন আর ভাইকে দিয়ে এসছি, বলছে বাবা কত বড় মাছ তাহলে।
কাকে দিয়েছো?
বোন আর ভাইকে।
আচ্ছা আচ্ছা।
না না না।
কত মাছ খাবে?
মন ঘুমিয়ে গেছে,
হুম,
মনের খাওয়া হয়ে গেছে, সে ঘুমিয়ে গেছে, আমরা বসে পড়েছি।
খাওয়া হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ঘুমোবে, এই জন্য বলে ঘুম পাড়িয়ে দিই, এসে বসবো। আজকে আমাদের দুপুরের মেনু কি আর বলবো, রান্না হয়ে গেছে, দারুণ দারুণ সব। শাক তরকারি তো সবার ভালো লাগে, শাক চচ্চড়ি, তারপরে মুগ ডাল, মাছের তরকারি।
পাঁচ মেশালি শাক, ওই শাকে একটু একটু ওই যে মাছের মাথা টাথা দিয়েছিল তো, দারুণ হয়েছে শাকটা। আর পাঁচ মেশালি ছিল বলে নাকি দারুণ টেস্ট হয়েছে।
হুম, পুঁই শাক করলেও ভালো লাগে।
আপনারাও বসে পড়েছেন তো, খেয়ে নিন।
সে আজকে একদম থালা পরিষ্কার করে খেয়ে নিয়েছে।
আজকে সব ভালো হয়েছে তো, ভাতগুলো যা দারুণ নরম নরম না, আর খিদেও পেয়ে গেছে, তাহলে খাওয়া হয়ে যাচ্ছে তাড়াতাড়ি।
এবার পরে লাঠি,
এবার পড়লো রূপের চাঁদ।
রূপের চাঁদ, রূপের চাঁদ হাঁক দেয় না,
হুম,
সেই রূপের চাঁদ।
আমাদের এখানে মাছ দোকানদার পাড়াতে হাঁক দিয়ে দিয়ে যায়, যেদিন রূপচাঁদ মাছ থাকে, রূপের চাঁদ রূপের চাঁদ। বড় মাছের জন্য মাছের টেস্ট ভালো তো।
আমার টেস্ট হয় বা আমার তো ভালো লাগে, আমার তো ভালো লাগে, আর কি বলবো। কেউ অনেকদিন আগে এরকম বড় একটা মাছের ইয়ে আনা হয়েছিল, সেও দারুণ তেল তেলে ছিল একদম।
বন্ধুরা বলেছেন যে সুস্মিতা এত মাছ ভালোবাসে অথচ বোয়াল মাছ খাননি। বোয়াল মাছ সব জায়গায় পাওয়া যেত না তো,
আমি দেখেছি অনেক পরে সত্যি। বোয়াল মাছ কি আমি জানতাম যে অন্যরকম দেখতে,
এই জন্য আমার বাপের বাড়িতেও পাথর প্রতিমাতেও বোয়াল মাছ ছিল না তো, আমি তো এইখানে শ্বশুর বাড়িতে এসেই দেখেছি, খেয়েছি।
আর আমি সত্যি ফার্স্ট টাইম খেয়েছি সেদিন। এটাকে আমি কোনোদিন খাইও নি, দেখেছি পরপর দেখেছি।
সব জায়গায় বোয়াল মাছ পাওয়া যেত না।
অথচ আমাদের মানে আমার কাকুদের একসঙ্গে থাকতাম আমরা, প্রচুর ধরনের মাছ খেয়েছি আর মাছের আড়ত ছিল, অথচ বোয়াল মাছটা কোনোদিন খাইনি আর দেখিও নি। তারপরে আমাদের এদিকে সব মাছ সবসময় পাওয়াও যায় না।
মাছের কাঁটাটা দেখেছেন কত বড়,
ইলিশ মাছ তো শহরের দিকে প্রায় পাওয়া যায় দেখেছি, কিন্তু আমাদের এদিকটা কিন্তু এখন একদম উঠবে না, সিজন ছাড়া একদম উঠবে না।
মানে সিজন ছাড়া পাওয়া যায় না। তুমি আর একটা না আর আছে তো,
আমি এই ছালটা নেব, আমার মাছের ছাল কোথায় উড়ে গেছে ভাবছি, এ মাছের ছালগুলো সহজেই খুলে যায়।
দারুণ টেস্ট কিন্তু মাছটা, দারুণ টেস্ট।
মাছের ছাল খেতে ভালো লাগে বেশ। আমি এই জন্য সবাই কিন্তু লেজা খেতে পছন্দ করে না, কিন্তু আমি লেজা নিয়ে মানে যে অনুষ্ঠান বাড়িতে যাই বলি যে আমাকে লেজা দাও, দিলে লেজাতে বেশি এটা পাওয়া যায় যেন ছালটা।
ঝালটা, হুম, আর লেজাটার টেস্টও ভালো হয়।
হুম, এরকম বড় বড় মাছ, এই মাছ পাওয়াও যায়, পেলে খান, দারুণ টেস্ট কিন্তু। পেটিটা আজকে রান্না করেছি, ওই একটা দাগার পিস নিয়েছিলাম, যে না না খাও না, খাও খাও, আমি পরে খাবো, আছে অনেক আছে, তুমি খাও।
তুমি একটু না কেন
মাছটা খুবই ভালো আর টাটকাও, একদম টাটকা মাছ লাফাচ্ছে, ও বললো কিনে এনেছে, মানে কেটে দিয়েছে, এত বড় মাছ নিয়ে এসে করবো কি।
কেটেছে আর কি।
তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া চলছে। আর শাক চচ্চড়িটা দারুণ ছিল, অসাধারণ। শাক তো খেতে আমার ভালো লাগে। সবাই ভালো থাকুন, শাকটা খাওয়া ভালো, প্রত্যেক দিন আমাদের থালায় শাক থাকেই। আজকে আসছি, আর ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। টাটা।